পরিবার পরিকল্পনা অধিদপ্তর থেকে প্রায় দশ হাজার পদে এক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির মধ্যে কিন্তু আমরা সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তারপর এসএসসি এইচএসসি পাশ করলে কিন্তু আবেদন করতে পারবেন এবং নারী পুরুষ উভয় কিন্তু আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে পুরোপুরি এ টু জেড আলোচনা করব। তো এছাড়া এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আরো এই পরিবার পরিকল্পনাতে কিন্তু আরো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে দুই হাজার চব্বিশ সালে, সেই সব নিয়োগ বিজ্ঞপ্তি যখন প্রকাশিত হবে এগুলো নিয়ে সবগুলো নিয়ে পূর্ণাঙ্গ ভিডিও করবো আমার চ্যানেলে। তো দেখেন, তো বন্ধুরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত একটু খানিকটা কষ্ট করে দেখেন। তো দেখেন বন্ধু, এখানে লিখে দিছে সারা দেশে মাঠ পর্যায়ে অনুমোদিত পদের বিপরীতে শূন্য পদের সংখ্যা, পদের নাম দিছে, অনুমোদিত পদ দিছে, তারপর শূন্য দিছে। এখানে কিন্তু দশ হাজার পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি দিছে, এটা একটু বিশাল একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তো এটা একটু মনোযোগ সহকারে দেখবেন। দেখেন উপজেলা পর্যায়ে দিছে উপজেলা পরিবার বা পরিকল্পনা কর্মকর্তা, এখানে কিন্তু অনুমোদিত পদ দিছে চারশো একানব্বই আর শূন্য পদ দিছে দুইশো আটষট্টি। তারপর দেখেন মেডিকেল অফিসারে ব্যাগে লিখছে মাতৃ ও শিশু স্বাস্থ্য, এখানে কিন্তু সাতশো একাশি জন একাশি দিছে অনুমোদিত পদে আর শূন্য পদ দিছে তিনশো একত্রিশ। এরপর হচ্ছে আমরা ইউনিয়ন পর্যায়ে দিছে উপসহকারী কমিউনিটি কমিউনিটি মেডিকেল অফিসার, এখানে কিন্তু দুই হাজার সাতশো বিয়াল্লিশ জন দিছে অনুমোদিত পদ আর আটশো ছিয়াল্লিশ জন দিছে শূন্য পদ। তার পরিবার কল্যাণ পরিদর্শকে দিছে পাঁচ হাজার আটশো তেরো আর শূন্য পদ দিছে দুই হাজার সাত। তারপর দেখেন পরিবার পরিকল্পনা পরিদর্শক, এখানে দিছে চার হাজার ছয়শো আঠাশটা অনুমোদিত পদ আর ছয়শো চুয়ান্নটা হচ্ছে শূন্য পদ। তা কমিটি পর্যায়ে দিছে দেখেন পরিবার কল্যাণ সহকারীর মধ্যে তেইশ হাজার তিনশো সাতানব্বইটা অনুমোদিত পদ আর সাত হাজার পাঁচশো সাতাশিটা হচ্ছে শূন্য পদ। এখন দেখি পরিবার পরিকল্পনাতে কি বলছে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। দেখেন দেশে পরিবার পরিকল্পনা সেবার বাইরে মাতৃ ও শিশু স্বাস্থ্য বিষয় কর্মসূচি বাস্তবায়ন করে পরিবার পরিকল্পনা অধিদপ্তর মূলত উপজেলা ও ইউনিয়ন ভিত্তিক মাঠ পর্যায়ের কর্মরতা ও কর্মীদের মাধ্যমে এই কার্যক্রম বাস্তবায়ন করা হয়। তবে লোকবল সংকটের কারণে সম্প্রতি এই কার্যক্রম পিছিয়ে পড়ছে সংস্থাটি। সারা দেশে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের আয়ত্তাধীন মাঠ পর্যায়ে ছয় শ্রেণী এক তৃতীয়াংশ পদ খালি রয়েছে। এতে গ্রামীণ পর্যায়ে প্রসূতি মাতৃ ও শিশু স্বাস্থ্যের কার্যক্রম গতি হারিয়ে হারিয়েছে। কয়েক বছর ধরে এই পরিস্থিতি চলমান, কিন্তু এখন পর্যন্ত এই সংকটের নিরসন কার্য নিরসনের কার্যক্রম উদ্যোগ চোখে পড়েনি। এছাড়া আরো বলা হয়েছে, দেখেন সরকারিভাবে দেশের প্রতিশ্রুতি সেবা মাতৃ শিশু ও কৈশোর স্বাস্থ্য এবং পুষ্টি কার্যক্রম বাস্তবায়ন করেছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্য সেবা বিভাগের স্বাস্থ্য অধিদপ্তর এবং স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের পরিবার পরিকল্পনা অধিদপ্তর। তারপর দেখেন তবে সিটি কর্পোরেশন এলাকায় স্থানীয় সরকার বিভাগ কয়েকটি কর্মসূচি পরিচালনা করেছে। জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায়ে স্বাস্থ্য এবং পরিবার পরিকল্পনা অধিদপ্তরের কর্মসূচি রয়েছে। প্রতিশ্রুতি মাতৃ ও শিশু স্বাস্থ্য বিষয়ক কার্যক্রম বাস্তবায়নে সারা দেশে কয়েকটি কর্মসূচি পরিবার পরিকল্পনা অধিদপ্তরের মাধ্যমে পরিচালিত হচ্ছে। তবে অনুমোদিত লোক বলে একত্রিশ শতাংশ পদ খালি থাকায় ব্যাহত হচ্ছে কার্যক্রম। এরপর আরো লিখছে, পরিবার পরিকল্পনা অধিদপ্তর সূত্রে জানা যায়, উপজেলা পর্যায়ে উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা পদে সারা দেশে চারশো একানব্বইটি অনুমোদিত পদের বিপরীতে ছয়শো সরি ছয়শো না দুশো আটষট্টিটি খালি রয়েছে। সাতশো একাশিটি মেডিকেল অফিসার, এখানে ব্যাগ লিখছে মাতৃ ও শিশু স্বাস্থ্যে পদের বিপরীতে খালি আছে তিনশো একত্রিশটি পদ। ইউনিয়ন পর্যায়ে দুই হাজার সাতশো বিয়াল্লিশটি পদের বিপরীতে উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার পদ খালি রয়েছে আটশো ছেচল্লিশটি। পরিবার কল্যাণ পারদর্শিকা পদে অনুমোদিত পদ রয়েছে পাঁচ হাজার আটশো তেরোটি, তবে এতে খালি আর রয়েছে দুই হাজার ষাটটি পদ। মূলত প্রতিশ্রুতির প্রাতিষ্ঠানিক প্রসবের ক্ষেত্রে এই পদের কর্মীরাই মুখ্য ভূমিকা পালন করেন। তবে পরিবার পরিকল্পনা পারদর্শিকা চার হাজার ছয়শো আটষট্টি পদের বিপরীতে শূন্য রয়েছে ছয়শো আট চুয়ান্নটি পদ। আর ইউনিয়ন ওয়ার্ড বা কমিউনিটি ভিত্তিক পরিবার কল্যাণ সহকারী তেইশ হাজার তিনশো সাতানব্বইটি পদের বিপরীতে সাত হাজার পাঁচশো সাতাশিটি শূন্য রয়েছে। তো দেখছেন এখানে একটা বিশাল ঘাটতি রয়েছে শূন্য পদের। সো প্রায় দশ হাজার শূন্য পদ খালি রয়েছে। এই দশ হাজার শূন্য পদগুলো এই দুই হাজার চব্বিশ সালের মধ্যে বিভিন্ন সার্কুলার মাধ্যমে পূর্ণ হবে, এটাই আমরা জানি। তো আশা করি এই ভিডিওটা ভালো লাগছে বন্ধুরা। আর ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমি এরকম পরিবার পরিকল্পনা এবং আরো অনেক সার্কুলার নিয়ে আসবো আমার চ্যানেলে। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব রাখবে লেটেস্ট চাকরি খবর পাওয়ার জন্য। আজকে এতটুকুই, পর ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।